বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য যে বিষয়টা আলোচনা করছি, আমরা এর আগের ভিডিওতে আমাদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রস্তুত করা 2 মার্কের প্রশ্নের সাজেশন কিন্তু তোমাদের দিয়েছি। আর সাজেশন নিয়েও তো বলেছি যে অ্যাকচুয়ালি ফিজিক্সের ক্ষেত্রে কী হয়, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট, কোনো পার্টকে বাদ দেওয়া যায় না। তার মধ্যে থেকে যে ইম্পর্টেন্ট পার্টগুলো না পড়লেই নয় এবং যেখান থেকে প্রশ্ন আসবেই, শুধুমাত্র সেই সব বিষয়গুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। অনেক গাণিতিক প্রয়োগ রয়েছে, সেই গাণিতিক প্রয়োগের সাজেশন দেওয়া সম্ভব নয়, সেগুলো কিন্তু দেওয়া হয়নি। যে কারণে আমাদের সাজেশন 2 মার্কের যে সাজেশন দিয়েছিলাম সেখানেও তোমাদের জন্য বলেছি যে শুধুমাত্র বেটার স্টুডেন্ট বা বেস্ট স্টুডেন্টদের জন্য সাজেশন নয়, আমাদের এই ফিজিক্সের সাজেশনটা সম্পূর্ণ একটু অন্যরকম আঙ্গিকে তৈরি করা হয়েছে, যেখানে আমার দুর্বল ছাত্রছাত্রীও কিন্তু একটা ভালো মার্কস পাবে। এটাই হলো এই সাজেশনের মূল লক্ষ্য রেখেই কিন্তু এই সাজেশনটা করা হয়েছে। বোঝা গেল কি বললাম? তো যারা ভালো ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য আমি বলবো টোটাল 2 মার্কে যত প্রশ্ন দিয়েছি সমস্ত কিছু কমপ্লিট করবে এবং আজ 3 মার্কে যত কিছু দিচ্ছি প্রত্যেকটা পার্ট কমপ্লিট করবে। তাহলে দেখা যাচ্ছে যে ফুল মার্কস আশা করা যায় এখান থেকে তোমরা হুবহু কমন পাবে। তবে যে আমার গাণিতিক ক্যালকুলেশনটা যে স্যার আপনার দেননি ওটা কমন আসেনি সেরকম বললে কিন্তু হবে না, কারণ কিছু কিছু পার্টকে সাজেশন থেকে টোটালি অ্যাভয়েড করা হয়েছে, কারণ ফিজিক্সের সাজেশন কিন্তু ওইভাবে দেওয়া সম্ভব নয়। তোমরা অন্যান্য সাবজেক্টগুলোতে যেভাবে পেয়েছো যে স্যার এই প্রশ্নটা দিয়েছেন তো এটাই এসছে, এরকমভাবে কমন পাবে, কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু একটু টেরা ব্যাকআপ কোশ্চেন আসবে। তো যাই হোক, সমস্ত চ্যাপ্টার থেকে তো 3 মার্কের প্রশ্ন আসে না, তো যেসব জায়গা থেকে 3 মার্কের প্রশ্ন আসে ঠিক সেই সব জায়গা থেকেই কিন্তু 3 মার্কের মূল সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এর আগে যেমন কি করে আমরা 2 মার্কের সাজেশন তুলে ধরেছিলাম ঠিক একই রকমভাবে। আর আলোচনার মধ্যেই আমরা পরিষ্কার তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো যে কোন কোন চ্যাপ্টার থেকে কারা কেমনভাবে পড়বে। যেমন ধরো স্বাভাবিক ভৌতবিজ্ঞানে যদি আমরা 3 মার্কে যাই তো গ্যাসের আচরণ যে পার্টটা আমাদের রয়েছে, তো রাসায়নিক গণনা, তাপ, আলো, চলতড়িৎ, এইসব জায়গা থেকে কিন্তু আমার 3 মার্কের প্রশ্ন আসবে। পর্যায় সারণী, মৌলের পর্যাবৃত্ততা ধর্ম, আয়নীয় সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া, পরীক্ষাগারে রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, জৈব রসায়ন, হ্যাঁ, তারপর আরেকটা বাদ, পরমাণু নিউক্লিয়াসটা বাদ রয়ে গেছে, পরমাণু নিউক্লিয়াস, এই সমস্ত জায়গা থেকে কিন্তু আমাদের 3 মার্কের প্রশ্ন আসবে। কিন্তু দেখো আমার 3 মার্কের কটা প্রশ্ন, 3 মার্কের মোট 12টা প্রশ্ন, তাই তো? আমার যারা ভালো স্টুডেন্ট তারা আমার চেষ্টা করবে 3 মার্কের 12টা প্রশ্নই কমপ্লিট করার, এবং তারা সেখানে 36-এর মধ্যে 36 পেয়ে যাবে। এবং এটার জন্য তো সারাটা বছর খুব ভালো করে পড়তে হবে। যারা 36-এর মধ্যে 36 পাবে তাদের সত্যি সারা বছর ভালো করে পড়তে হবে, অঙ্ক প্র্যাকটিস করতে হবে, না হলে তো এই 36 আসবে না। কিন্তু যারা দুর্বল এখনো কিছু করে পারেনি তাদের জন্য আমি বলবো তারা এই 36-এ 36 পাওয়ার টার্গেট রেখো না। 36-এ 36 পেতে গেলে শুধুমাত্র এই 1 মাস বা 15 দিন বা 20 দিন পরে 36-এ 36 পাবে না। হ্যাঁ, তবে আজ যে সাজেশনটা তোমাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ তোমরা যদি এখান থেকে দুটো তিনটে পার্টকে একটু বাদ দিয়ে দাও, তোমরা হয়তো 36-এ 36 পাবে না, কিন্তু 12টার মধ্যে 8টা 9টা প্রশ্ন কিন্তু ইজিলি তুমি কমন পেয়ে যাবে, এবং সেখান থেকে তুমি কিন্তু 3 নং 27 অর্থাৎ 25-30 মার্ক কিন্তু নর্মালি তুমি সেখান থেকে ক্যাপচার করতে পারবে। কিন্তু তুমি যদি মনে করো আমি এখন এই অঙ্কটাই আগে শিখবো, তাহলে কিন্তু মহাবিপদ। যে কারণে আমি বলেছি যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তাদের জন্য সাজেশন রয়েছে, কি কি পড়বে কি কি না পড়বে মূল আলোচনার ভেতরে আলোচনা করছি। এবং আর যারা খুব বেটার রেজাল্ট করতে চাও তাদের বলবো যে সমস্ত পার্টগুলো, অর্থাৎ যে পার্টগুলো মূল সাজেশনে তোমাদের সামনে তুলে ধরেছি প্রত্যেকটা পার্টের প্রশ্নগুলো কিন্তু রেডি করবে। তার সঙ্গে যে 2 মার্কের প্রশ্নগুলো দিয়েছিলাম সেগুলো সহ কিন্তু, সেগুলো কিন্তু আর এর মধ্যে নেই, কারণ অনেক প্রশ্ন আছে যেগুলো 2 মার্কে তুলে ধরেছি সেগুলো আবার 3 মার্কে দেওয়া নেই। তো সেই কারণেই আমি বলছি যে এরকমভাবে টোটাল সেট আপ, অর্থাৎ আমার মূল যে 2 মার্কের প্রশ্ন এবং আজকের দেওয়া 3 মার্কের প্রশ্ন, এই টোটাল পার্টটাকে যদি তুমি একবারে করে পরীক্ষার হলে যাও তবে নিশ্চিত থাকতে পারো তুমি একটা ভালো মার্কস ক্যারি করবে। কিছু কিছু বিষয় ছাড়া বাদবাকি সমস্ত বিষয়ে কিন্তু তুমি ওপেন কমন পেয়ে যাবে, এটুকু বললাম। তো চলো এবার আমরা মূল সাজেশন পর্বে প্রবেশ করি এবং মূল প্রশ্নগুলো আমরা দেখে নিই। তো বন্ধুরা আমরা এবার মূল প্রশ্নপত্রগুলো দেখে নিই। তো এর আগের ভিডিওতে আমরা 2 মার্কের প্রশ্নগুলো আলোচনা করেছিলাম এবং সুন্দরভাবে আলোচনা করেছিলাম যে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য কোনগুলো বেস্ট হবে এবং সকলের জন্য কোনগুলো বেস্ট হবে, অর্থাৎ 100 মার্কস কীভাবে পাবে বা একটু কম থাকলেও খুব সহজে তাড়াতাড়ি করে কী কী মনে রাখা যাবে প্রত্যেকটা বিষয়। তো আজ ঠিক একই রকমভাবে তোমাদের জন্য 3 মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। যারা 2 মার্কের প্রশ্নের সেই টিপসগুলো দেখতে চাও বা প্রশ্নগুলো দেখতে চাও তারা এই ভিডিওতে দেওয়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে তোমরা দেখে নিতে পারো। তার সঙ্গে অন্যান্য ইম্পর্টেন্ট লাস্ট মিনিট সাজেশনও থাকবে। তো দেখো ভৌতবিজ্ঞান 3 মার্কের প্রশ্ন আমি একদম প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই রয়েছে দেখো গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ থেকে মাত্র 2-3টে প্রশ্ন রয়েছে, কিন্তু এখানে আমাদের একটা অঙ্কও কিন্তু রয়েছে যেটা কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয়ের অঙ্ক, যেটা কিন্তু এবছর মোস্ট ইম্পর্টেন্ট। তো স্বাভাবিকভাবে এটা কিন্তু তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। কিন্তু বাদবাকি দেখো 2-3টে জায়গা, যে জায়গা থেকে প্রশ্ন তুমি কমন পাবেই, সেটা হচ্ছে বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয়ের সূত্রের গাণিতিক রূপ খুব ইম্পর্টেন্ট, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য, আর উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ নির্ণয় ও তার লেখচিত্র অঙ্কন এবং বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র নির্ণয়। তো গ্যাসের আচরণ থেকে এই দেখো 3-4টে প্রশ্ন এখানে রয়েছে, এই 3-4টে প্রশ্ন কিন্তু তোমাকে রেডি করতে হবে ঠিক পরীক্ষার আগে। নেক্সট রাসায়নিক গণনা। আমি বলবো যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী রয়েছে তারা এই চ্যাপ্টারটাকে অ্যাভয়েড করে যাও, কারণ এখানে আমাদের পরীক্ষাতে যা আসে সবই কিন্তু ক্যালকুলেশন আসে। আর কোন টাইপসের ক্যালকুলেশন, যেমন ধরো একটা নর্মাল কোশ্চেন আছে যদিও, কোনো গ্যাসের আণবিক ভর ও বাষ্প ঘনত্বের সম্পর্ককে প্র্যাকটিস করতে পারো। তার ধরো লোহিত আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করলে কী পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, এসটিপিতে তার আয়তন কত হবে, এবার এনটিপিতে 67 লিটার অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে কলিচুনের সাথে বিক্রিয়া করতে হবে। এই টাইপসের কিন্তু অঙ্কগুলো কিন্তু এই চ্যাপ্টারে পাবে, যার জন্য যারা অঙ্ক প্র্যাকটিস করবে তারা অবশ্যই প্র্যাকটিস করবে, আর যারা দুর্বল প্রকৃতির তাদের জন্য আমি বলবো এটাকে অ্যাভয়েড করে যাও। নেক্সট তাপ। তাপ থেকে কিন্তু একদম কমন প্রশ্ন পাবে, মাত্র 2-3টে প্রশ্ন বলছি, এখান থেকেই পাবে। তো কি কি, কোন পদার্থ তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো, কোনো পদার্থের তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো। তরলের প্রকৃত আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্ক কী? কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক ও চাপ প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্ক কী? কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর একক উল্লেখ করো। নেক্সট আমরা আসবো আলো। আলো থেকেও ঠিক তাই, এখানে জাস্ট একটা একটু প্রমাণ আছে, কিন্তু এটা খুব কঠিন নয়, একটু চেষ্টা করলে তোমরা সকলেই পারবে। সেটা হচ্ছে উত্তল লেন্সকে কীভাবে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা যায়, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে কোন গোলীয় দ্রবণের জন্য প্রমাণ করো যে R equal to 2F, যেখানে আর বক্রতা ব্যাসার্ধ এবং এফ হচ্ছে ফোকাস দূরত্ব। আরেকটা হচ্ছে দেখাও যে সমান্তরাল কাঁচ ফলকের মধ্য দিয়ে, এটা কাঁচ ফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের সময় আলোকরশ্মির কোনো রকম কৌণিক চ্যুতি ঘটে না, এবং তার সঙ্গে দীর্ঘদৃষ্টি এবং হ্রস্বদৃষ্টিজনিত সমস্যা বলতে কী বোঝো। এবার আসবো চলতড়িৎ থেকে। দেখো চলতড়িতের পার্টটাও কিন্তু একটু ক্যালকুলেশন টাইপের পার্ট রয়েছে, কারণ এখানে ক্ষমতা বের করার ক্যালকুলেশন রয়েছে, জুলের সূত্রের প্রয়োগ রয়েছে। তো এগুলো কিন্তু তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। আর তার সঙ্গে কিছু কিছু মোস্ট ইম্পর্টেন্ট সহজ টাইপের প্রশ্ন আছে যেগুলো একটু দেখলে সম্ভব। তার মধ্যে যেমন জুলের সূত্রটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু এটা কিন্তু প্র্যাকটিস করে রাখতে পারো। তার সঙ্গে যেমন ধরো তিনটি অভিন্ন রোধকে শ্রেণী সমবায় যুক্ত করে নির্দিষ্ট বিভেদ প্রভেদযুক্ত একটি তড়িৎ উৎসের সাথে যুক্ত করা হলে একত্রে 100 ওয়াট ক্ষমতা ব্যয় হয়, রোধগুলিকে সমান্তরাল সমবায় যুক্ত করা হলে মোট কত ক্ষমতা ব্যয় হবে। তো এই টাইপসের ক্যালকুলেশন কিন্তু তোমার আসতে পারে। তারপর দেখো R1 R2 R3 তিনটি রোধের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে প্রমাণ করো তুল্য রোধের মান আর হলে 1/R equal to 1/R1 plus 1/R2 plus 1/R3। Next একটি বৈদ্যুতিক ডিসি মোটরের কার্যপ্রণালী ব্যাখ্যা করো। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটা, তারপরে তোমার জুলের সূত্রটা, হ্যাঁ এই দুটো পার্ট কিন্তু যারা একটু দুর্বল আছে তারাও পড়তে পারো, কারণ এই দুটো প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট আমরা চলে আসবো তার পরের পার্ট, অর্থাৎ পরমাণু নিউক্লিয়াস। কি বলছে, আলফা বিটা কণা আমার বিভিন্ন ধর্মের, আলফা বিটা ও গামার, সরি এটা আমার হয়ে গেছে, এটা গামার হবে, ঠিক আছে, গামার বিভিন্ন ধর্মের তুলনা করো এবং ভর বিচ্যুতি কাকে বলে, নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কি বোঝো, নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন বলতে কি বোঝো, প্রাকৃতিক তেজস্ক্রিয়তার ব্যবহার উল্লেখ করো। তো পরমাণু নিউক্লিয়াস থেকে মাত্র কয়েকটি প্রশ্ন, এই প্রশ্নগুলোও কিন্তু সুন্দর করে রেডি রাখবে। এবার আসবো পর্যায় সারণী থেকে প্রশ্ন, পর্যায় সারণী ও মৌলের পর্যাবৃত্ততা ধর্ম। তো স্বাভাবিকভাবে এখান থেকে যে প্রশ্নগুলো খুব সহজ টাইপের সেই প্রশ্নগুলোই দিয়েছি যেগুলো পরীক্ষাতে আসে। ক্যালকুলেশন পার্টগুলো আমি রাখিনি কারণ ওগুলো প্র্যাকটিস করতে হবে। হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন, আয়নন বিভব কাকে বলে, পর্যায় সারণীতে এর মান কীভাবে পরিবর্তিত হয়, মৌলের জারণ ধর্ম বিজারণ ধর্ম কীভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এর মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। জাস্ট এ কটা প্রশ্ন রাখা হয়েছে। আয়নীয় সমযোজী বন্ধন, এটাতেও ঠিক তাই, তড়িৎযোজী যৌগগুলির উপস্থিতি তড়িৎযোজী বা আয়নীয় বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন, তড়িৎযোজী যৌগ NaCl কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না কেন, ক্যালসিয়াম ক্লোরাইড অণু কীভাবে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো, ইলেকট্রন অষ্টকের নিয়মের ব্যতিক্রম দেখা যায় এরূপ অণুর উদাহরণ ও গঠন উল্লেখ করো। XYZ মৌল তিনটি 15, 17 এবং 2 নং শ্রেণীতে অবস্থিত। XOY এবং XOZ দ্বারা উৎপন্ন যৌগের সংকেত ও রাসায়নিক বন্ধনের প্রকৃতি লেখো। কোন প্রকার বন্ধনকে আণবিক বন্ধন বলা যায় এবং কেন তা ব্যাখ্যা করো। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যারা দুর্বল তাদের আমি বলবো যে কারণে এটার উপর প্রেশার দিয়ে লাভ নেই, কারণ এই চ্যাপ্টারটা বোঝার ব্যাপার আছে আর অনেকটা ক্যালকুলেশনের ব্যাপার আছে। নেক্সট আমি বলবো তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। দেখো কী কী প্রশ্ন রয়েছে, দেখো খুবই কম পরিমাণ প্রশ্ন। ধাতব পরিবাহী কি বলছে, ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পার্থক্য আলোচনা করো। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কিভাবে অ্যালুমিনিয়া থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড সোডিয়াম ও অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হলে NaCl এর জলীয় দ্রবণের ক্ষেত্রে তা ঘটে না কেন, এর কারণ ব্যাখ্যা করো। এবং তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অবিশুদ্ধ কপারের তড়িৎ পরিশোধন করা হয়। নেক্সট চ্যাপ্টার আমাদের, এটা কিন্তু পড়বে, সকলেই পড়বে, কারণ এই চ্যাপ্টারে একদম এই কটা প্রশ্ন রয়েছে, এই কটা পড়লে তুমি একটা 3 মার্ক তো গ্যারান্টি পাচ্ছ। আচ্ছা, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এই জায়গাটা জাস্ট কিছু বিক্রিয়া তোমাকে একটু মনে রাখতে হবে, এই পার্টটা এবং এই পার্টটা পরে তোমার জৈব রসায়ন এবং পরীক্ষাগারের রাসায়নিক এবং অজৈব রসায়ন, এই দুটো পার্টেই কিন্তু আমাদের বিক্রিয়া রয়েছে। তো স্বাভাবিকভাবে যদি দুর্বল ছাত্রছাত্রীদের মনে হয় যে একটু টাফ, তাহলে আমি বলবো যে এখানে যেহেতু দুটো প্রশ্ন আছে, নাইট্রিক অ্যাসিডের শিল্প আমি বলে দিই আগে, নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপ ও শর্ত বিক্রিয়া সহ আলোচনা, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপ শর্ত বিক্রিয়া আলোচনা, হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প উৎপাদন প্রক্রিয়ার বিভিন্ন ধাপ শর্ত সমীকরণ সহ বর্ণনা, আর বজ্রপাতের ফলে বায়ু নাইট্রোজেন আবদ্ধকরণের বিভিন্ন ধাপগুলি বর্ণনা। কষ্ট করে এটাকে একটু পড়তে হবে, কারণ এটা একটা কমন প্রশ্ন। এখানে এই যে 3-4টে প্রশ্ন, বেশ করে এই প্রথম তিনটের মধ্যে একটা প্রশ্ন তুমি পাবেই পাবে, বোঝা গেল কি বললাম? তো সে কারণে এই তিনটে প্রশ্ন করলে কিন্তু আমি 3টে মার্ক কমন পাবো। তো এই জায়গাটা কিন্তু ছাড়াটা খুব কষ্টকর, একটু কষ্ট হলেও এই তিনটে তোমাকে একটু কষ্ট করে করে নিতেই হবে। নেক্সট জৈব রসায়ন, এখান থেকেও ঠিক তাই সম্পূর্ণটা আমাদের বিক্রিয়াজাত একটা বিষয়, ক্যালকুলেশনের বিষয়। তো যাই হোক, যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে এবারের জন্য একটু বলে দিই। ইথিলিন থেকে কীভাবে ইথেন ও কীভাবে অ্যাসিটিলিন প্রস্তুত করা যাবে, ইথাইল অ্যালকোহল থেকে কীভাবে ইথিলিন প্রস্তুত করা হয়, ইথাইল অ্যালকোহলের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া উল্লেখ করো। নেক্সট অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়াটি উল্লেখ করো। জৈব যৌগ ও অজৈব যৌগগুলির পার্থক্য আলোচনা করো। পলিথিন, টেফলন ও পিভিসির মনোমারের নাম লেখো, এদের ব্যবহার উল্লেখ করো। C2H6O, C9H10, C5, actually এটা হচ্ছে এরকম C2H6O, ঠিক আছে, প্রিন্টিংয়ের সময় এরকম এসছে। আচ্ছা, C5H10O, তারপর হচ্ছে C3H8O যৌগগুলির সম্ভাব্য সমবায়বগুলি উল্লেখ করো। তো এখানেও কিন্তু তাই, এটা একটু প্র্যাকটিসের ব্যাপার রয়েছে। তো এই জৈব রসায়নটা যদি দুর্বল হও, মানে চেষ্টা করবে। আমার প্রথম কথা হচ্ছে যে আমি যে প্রশ্নগুলো দিয়েছি খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, একদম তোমরা বুঝতে পারছো যে কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে, একদম ঠিক যে কটা চ্যাপ্টার থেকে আমাদের 3 মার্কের প্রশ্ন আসবে ঠিক সে কটা চ্যাপ্টার থেকে এই প্রশ্ন তুলে ধরা হয়েছে এবং খুবই সামান্য পরিমাণ প্রশ্ন তুলে ধরা হয়েছে।
তো এখান থেকে আমার 12টা কোশ্চেন আমাকে যেহেতু লিখতে হবে, সেহেতু 12টা কোশ্চেন লেখার জন্য স্বাভাবিকভাবে আমার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা দুটো একটা দুটো করে কিন্তু প্রশ্ন আমরা প্রায় কমন পাবোই। যে কারণে চেষ্টা করবে সম্পূর্ণটা কমপ্লিট করার, তবে যেটাতে বাধা আসবে সেই বাধাটাকে আপাতত স্থগিত রেখে যেটা তোমার ভালো মনে হচ্ছে, যেটা ভালো পড়তে পারছো সেইটাকে পড়ার চেষ্টা করবে। এটুকুই হলো তোমাদের জন্য সাজেশন। তো এই হলো আমাদের মূল 3 মার্কের শেষ মুহূর্তের শেষ সাজেশন তোমাদের জন্য শেয়ার করলাম। তো এগুলো অবশ্যই অবশ্যই ফাইনালের জন্য রেডি করো, এটুকু বলবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ। আর এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার আগে রেডি করে যাও, এটুকুই বলবো। ধন্যবাদ।